নমস্কার বন্ধুরা, আজকে সবার প্রথমে কিন্তু মুখ্যমন্ত্রী আবাস যোজনা নিয়ে কিন্তু আবারও একটা বড় বিজ্ঞপ্তি জারি করেছেন, যেখানে ইলেকশনের পরে অর্থাৎ লোকসভা ভোটের পরে সংবাদ মাধ্যমে কিন্তু মুখ্যমন্ত্রী যে বার্তাটা দিয়েছেন সেখান থেকেই কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে আবাস যোজনার টাকা কিন্তু আর ডিসেম্বর মাস অবধি অপেক্ষা করতে হবে না, তার আগেই পেতে চলেছে আবাস যোজনার টাকা। অর্থাৎ পশ্চিমবাংলাবাসীদের আর 31শে ডিসেম্বর অবধি প্রথম কিস্তির জন্য অপেক্ষা করতে হবে না, তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী প্রথম কিস্তির টাকা তার আগে দিয়ে দিবেন বলে এমনটাই জানা গেছে। মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সের মাধ্যমে যা বলেছিলেন সেখানে কিন্তু শুধু আবাস যোজনার কথা কিন্তু উল্লেখ নেই, তার সাথে কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মী ভাণ্ডার এই কয়েকটি কিন্তু প্রকল্পের টাকা বাড়ানোর কথা কিন্তু চলছিল এবং আবাস যোজনার টাকা তাড়াতাড়ি দেওয়ার কিন্তু একটা কথা উঠেছিল। তো সেখান থেকেই কিন্তু স্পষ্ট জানা গেছে যে আবাস যোজনার টাকা কিন্তু 31শে ডিসেম্বরের আগে কিন্তু আসবে। আর তো আপনারা ভালো করে জানেন 2021-এ কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে যখন কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী ইলেকশনের আগে, তখন কিন্তু ইলেকশনের পরে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু ছেড়ে দিয়েছিলেন। সেইরূপ 2021-এ লোকসভা ভোটের আগে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানোর কথা বলেছিলেন, তো সেখান থেকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু বাড়িয়ে দিয়েছেন, ইতিমধ্যে অনেকে পেয়েও গেছেন। তো সেই রকমই যদি মুখ্যমন্ত্রীর যেই কথাটা বলেছেন সেটা যদি ধরা যায়, তো বিশেষজ্ঞরা সেই অনুমান করছেন যে 2024-এ কিন্তু ডিসেম্বর মাস অবধি আর সাধারণ মানুষদের অপেক্ষা করতে হবে না আবাস যোজনা বাড়ি পাওয়ার জন্য, তার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন আবাস যোজনা বাড়ি। তো ইতিমধ্যেই কিন্তু অনেক এলাকায় কিন্তু অনেক জেলায় কিন্তু কাজ শুরু হয়ে গেছে, সার্ভে শুরু হয়ে গেছে, যাচাই করা চলছে। যারা ফর্ম ফিল আপ করছিলেন বা যাদের ফর্মের নাম ছিল, যে লিস্ট বের দিয়েছিল সেই লিস্টে যে যাদের নাম ছিল তাদের কিন্তু ইতিমধ্যে সার্ভে শুরু হয়ে গেছে। সার্ভে চেকিংয়ের পরে কিন্তু আর একটা যাচাই হবে, সেই যাচাইয়ের পরে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন, এমনটাই কিন্তু খবর আসছে গোপন সূত্রে। তো আপনাদেরকে একটা দারুণ সুসংবাদ মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, আর আপনাদেরকে আর অপেক্ষা করতে হবে না। তো এটাই ছিল আজকের সংবাদ।